আমাদের এই আন্দোলনটা শুরু হয়েছে পঁয়ত্রিশ দিয়ে। আমাদের যে সহযোদ্ধারা ভাই বোনেরা আছে তাদের চাকরির যে বয়সটা অনেকেরই বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস হয়েছে। এখন যে বত্রিশ যে প্রজ্ঞাপন দিয়েছে এটা তো আমরা কিছুই পাচ্ছি না। আমরা আন্দোলন করছি পঁয়ত্রিশের জন্য, আমাদের বেনিফিটটা তাহলে কি বলেন? আমাদের যে এই বত্রিশের একটা প্রজ্ঞাপন দিল, কারণ আমাদের ভাই বোনরা তো আন্দোলন করেছে কিসের জন্য? পঁয়ত্রিশের জন্য। কারণ আমরা তো নিজেরাই কিছু পেলাম না, তাহলে আমাদের এই আন্দোলনটা তো সফল করার জন্য আমরা আবারও মাঠে আছি এবং মাঠে থাকবো।
আপনারা আন্দোলন করে, কোটা আন্দোলন করে একটা সরকার গঠন করলেন, স্বৈরাচার সরকারকে পতন ঘটিয়ে, কিন্তু কার্যত আপনারা যে দাবি নিয়ে আপনারা দীর্ঘদিন আন্দোলন করলেন সেটা কি লাভ হলো কিনা আপনাদের?
হ্যাঁ, লাভ বলতে কি আমাদের যে এই আন্দোলনটা, যেহেতু ওনারা আমাদের বত্রিশ দিতে পেরেছে, তো আমাদের আমরা তো যুক্তি তাকে দেখিয়েছি যে কি কারণে আমাদের পঁয়ত্রিশ দরকার। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চাকরির তে কোনো বয়সের সীমাবদ্ধতা নাই, কিন্তু আমরা তারপরেও তো Bangladesh এর প্রেক্ষাপট চিন্তা করে পঁয়ত্রিশ চেয়েছি। আর দেখা যায় যে Bangladesh এর দুই তিনটা বিশ্ববিদ্যালয় বাকি বাদে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীর গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে সাতাইশ আঠাইশ বছর লেগে যায়। সেক্ষেত্রে তিরিশেই তার সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে যাচ্ছে। এর জন্যই আমরা চাকরির প্রিপারেশন নিতে পারছি না। যদি পঁয়ত্রিশ করা হয় সেক্ষেত্রে একজন শিক্ষার্থী চাকরির পাশাপাশি এবং পড়াশোনার পাশাপাশি চাকরির প্রিপারেশনটা নিতে পারবে। এবং নারীদের ক্ষেত্রেও নারীদের অল্প বয়সে বিয়ে হয়ে যায়, আবার তাদের সংসার হয়, বা পঁচিশ বছরে যদি একজন নারীর বিয়ে হয় সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরেও তারা সংসারের প্রতিকূলবদ্ধতা শেষ করেও আবার চাকরিতে প্রবেশ করতে পারে এবং তাদের মেধা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে নারীরাও তাদের মেধাকে কাজে লাগাতে পারবে। সেজন্যই আমরা নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ এবং পুরুষের ক্ষেত্রে পঁয়ত্রিশ চাচ্ছি।
আপনার পরিচয়টা দিয়ে।
সমন্বয়ক ভাইরা আমাদের একটু সহযোগিতা করেন। আপনারা তো এখন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেশের ভূমিকা পালন করতেছেন, তাহলে সারজিস ভাই আপনি ডাক্তারদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের পাশে এসেও দাঁড়ান। আমরা এই ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী সাধারণ পরিবারের, আমাদের পাশে একটু দাঁড়ান, আমাদের জন্য একটু সহযোগিতা করেন। হাসনাত ভাই এবং সারজিস ভাইয়ের কাছে আমার একটাই দাবি থাকবে, তারা যেন আমাদের এই পঁয়ত্রিশের দাবিটি বাস্তবায়নের জন্য একটু সুপারিশ করে।
তাদের কাছে কি আপনারা কোনো দাবি রেখেছিলেন কিনা এই বিষয়টি?
আমরা বহুবার গিয়েছি, আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে দেখা করতে চেয়েছি, বহুবার চেষ্টা করেছি, কিন্তু উনি আমাদের সাথে দেখা করে না। এটা আমাদের কাছে খুবই দুঃখজনক। একটা স্বাধীন রাষ্ট্রে যেখানে ডক্টর ইউনূস স্যার নিজেই বৈষম্য চান নাই, এখন আমাদের প্রতি বৈষম্য হচ্ছে, এটা তো আমাদের জন্য খুবই দুঃখজনক। যেহেতু রাষ্ট্রের অভিভাবক হিসেবে ডক্টর ইউনূস স্যার যেহেতু রাষ্ট্রের অভিভাবক হিসেবে একটি মর্যাদা।
মর্যাদাপূর্ণ আসনে আছেন, তার কাছে আমাদের একটাই দাবি, এই পঁয়ত্রিশের যৌক্তিক দাবি, প্রাণের দাবি, রাষ্ট্রীয় দাবি, আমাদের এই দাবিটি মেনে নেওয়া হোক।
যদি দাবি না মানে আপনাদের পরবর্তী স্টেপটা কি?
আর দাবিটি মানা না নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন করতেছি, আন্দোলন চলমান, আমরা আন্দোলন করেই যাব।
আজকে আপনাদের মাইক ছিনিয়ে নিয়ে গেল, এই বিষয়টি।
মাইক ছিনিয়ে নিয়ে যে কি আন্দোলন থামানো যায়? কখনোই। মাইক ছিনিয়ে তারপরে হামলা মামলা লাঠিচার্জের মাধ্যমে কখনো একটি আন্দোলনকে বন্ধ করা যায় নাই আর যাবেও না। আর এভাবে যদি আমাদের আন্দোলনকে বন্ধ করতে চায় তারা পারবে না। আমি কেন, দেশের যে যত ছাব্বিশ লক্ষ শিক্ষার্থী আছে, তারপর আগামীতেও দেখবেন আমার মতো এরকম অনেক শিক্ষার্থী এসে আন্দোলন করতেছে। পঁয়ত্রিশ বাস্তবায়ন করার জন্য আসবেই, কারণ পঁয়ত্রিশ হচ্ছে যৌক্তিক দাবি, রাষ্ট্রীয় দাবি, এটা তো যুক্তিসঙ্গত দাবি, সারা বাংলায় প্রচার হয়ে গেছে। বত্রিশের যে একটা আন্দোলন হচ্ছে সারা Bangladesh এর মানুষ এটা জানে, সবাই এটা সমর্থন করতেছে। তো এটা কোনোভাবেই মানে যতই প্রশাসন কঠোর হোক না কেন আমাদের আন্দোলন কোনোভাবেই বন্ধ করতে পারবে না। আমরা চাই পঁয়ত্রিশ নিয়ে বাড়ি ফিরতে। আমরা তো কোনো মানে শৃঙ্খলতা করি নাই, আমরা তো মানুষের কোনো ক্ষতি করি নাই, এটা তো রাষ্ট্রীয় দাবি। সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও চাচ্ছি আমাদের চাকরির চাকরির বয়স বৃদ্ধি করার জন্য।
তো সরকারের উদ্দেশ্যে আপনাদের কোনো কথা বার্তা থাকবে কিনা?
হ্যাঁ, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই দাবি, আমাদের এই ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীদের আপনি দায়িত্ব নেন, যেহেতু রাষ্ট্রের অভিভাবক হিসেবে আছেন, আমাদের এই দাবিটি আপনি বাস্তবায়ন করে নেন।
Thank you.